ঢাকা জেলা ব্রয়লার মুরগি সমান একশো তেতাল্লিশ একশো তিপ্পান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি গাজীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ঝামড়াইল জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি মানিকগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি কিশোরগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি নরসিংদী জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান একশো আশি একশো নব্বই টাকা কেজি ফরিদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান একশো নব্বই দুইশো টাকা কেজি মাদারীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান একশো আশি একশো নব্বই টাকা কেজি মুন্সীগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান একশো নব্বই দুইশো টাকা কেজি খুলনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি সোনালি মুরগি সমান একশো নব্বই দুইশো টাকা কেজি যশোর জেলা ব্রয়লার মুর্লি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান একশো নব্বই দুইশো টাকা কেজি সাতটিরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি মেহেরপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান একশো সত্তর একশো আশি টাকা কেজি কুষ্টিয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান একশো নব্বই দুইশো টাকা কেজি মাগুরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ঝিনাই জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান একশো নব্বই দুইশো টাকা কেজি বরিশাল জেলা ব্রয়লার মুন্ডি সমান একশো বত্রিশ একশো বিয়াল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ভোলা জেলা ব্রয়লার মুন্ডি সমান একশো বত্রিশ একশো বিয়াল্লিশ টাকা কেজি সোনালি মুন্ডি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি চট্টগ্রাম জেলা ব্রয়লার মুর্ডি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো পনেরো টাকা কেজি কক্সবাজার জেলা ব্রয়লার মুন্ডি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি সোনালি মুন্ডি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি কুমিল্লা জেলা ব্রয়লার মন্ডি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো পনেরো টাকা কেজি নোয়াখালী জেলা ব্রয়লার মন্ডি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুড়ি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ফেনি জেলা ব্রয়লার মন্ডি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুড়ি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রয়লার মন্ডি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুন্ডি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি চাঁদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো বত্রিশ একশো বিয়াল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি লক্ষ্মীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো বারো টাকা কেজি রাজশাহী জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান একশো নব্বই দুইশো দশ টাকা কেজি পাবনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো পনেরো টাকা কেজি সিরাজগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি বগুড়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো আটত্রিশ একশো আটচল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান একশো আশি দুইশো টাকা কেজি জয়পুরহাট জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান একশো আশি একশো নব্বই টাকা কেজি নাটোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সঁয়ত্রিশ একশো সাতচল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি নৌগা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো পনেরো টাকা কেজি সিলেট জেলা ব্রয়লার মুরগি সমান একশো আটত্রিশ একশো আটচল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো পনেরো টাকা কেজি সোনামগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো চৌত্রিশ একশো চুয়াল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো পনেরো টাকা কেজি কবিগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ময়মনসিংহ জেলা ব্রয়লার মুর্লি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো বারো টাকা কেজি নেকোনা জেলা ব্রয়লার মুর্লি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান একশো নব্বই দুইশো টাকা কেজি রংপুর জেলা ব্রয়লার মুর্লি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ঠাকুরগাঁও জেলা ব্রয়লার মুর্লি সমান একশো আটত্রিশ একশো আটচল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো পনেরো টাকা কেজি